আপনার সাহস তো কম না, আমার পিছে পিছে ছাদে পর্যন্ত চলে আসছেন। আপনার বিষয়টা কি?
আজকে এসেছি টুলেট দেখে
কার জন্য?
আমার জন্যে, মানে রুম কয়টা?
আপনি টুলেটটা ভালো করে দেখছেন?
না, আমি ঠিক ভালো করে দেখিনি।
ওইটা একটা মহিলা হোস্টেল। আর আপনি এরকম শুদ্ধ ভাষায় কথা বলতেছেন কেন? হ্যাঁ, নাটকের হিরো হওয়ার চেষ্টা করতেছেন নাকি আমাকে ইমপ্রেস করার চেষ্টা করতেছেন?
না, তাহলে তো আমার কিছু ছাত্রী বান্ধবী আছে, ওরা থাকতে পারবে, তাই তো?
ও, আপনার তো আবার অনেক মেয়ে বান্ধবী। কয়জন মেয়ে বান্ধবী আপনার?
না মানে রুম কটা?
আচ্ছা, আপনার জ্বালায় তো আমি আর এখানে থাকতে পারবো না, আমার এখান থেকে অন্য জায়গায় বাসা নিয়ে চলে যেতে হবে।
না, আমিও ভাবছি যে আমার শিফট করা দরকার, তো আমি একটু শিফট করতে চাই।
আপনার না নিজের বাড়ি আছে? আপনারা এখানকার স্থানীয়?
না, আমার একটু স্বাধীনতা দরকার, মানে আমার একটু ফ্রিডম দরকার, আমি একা থাকতে চাই। আসলে মানে তোমাদের এখানে কি একটা রুমও নাই যে মানে থাকার মতো?
ও হ্যাঁ হ্যাঁ, একটা রুম অবশ্য আছে, ওই যে আমাদের নিচে গ্যারেজটা আছে না, গ্যারেজের পাশে দারোয়ানের রুম। আপনি চাইলে আমাদের সাথে দারোয়ান হিসাবে থাকতে পারেন। অবশ্য আপনার জন্য কিন্তু অনেক সুবিধা হবে, আপনাকে আর কষ্ট করে ওই বাইরে দাঁড়িয়ে থাকতে হবে না। প্রত্যেক দিন আসতে যেতে আপনি আমাকে দেখতে পাবেন। আপনার একটু সমস্যা হবে, আমাকে আসতে যেতে একটু সালাম দিতে হবে আর ব্যাগ ট্যাগগুলো একটু টানতে হবে। অবশ্য বেতনও পাবেন, 1200 টাকা বেতন। চিন্তা করে দেখতে পারেন কিন্তু।
হ্যাঁ, নিজের বাসার মতো স্বাধীন আসলে কোথাও নেই। ওই একটা মানুষ বেটা, তুই তো অমানুষ, তুই মানুষের পর্যায়ে নাই
সেম প্রবলেম। কি বলবা সেটা গুছায়া সুন্দর করে বুঝা বলো কি হইছে
বেটা। ওই বাসা কি যারে তারে ভাড়া দিব? ওটা দিব ছাত্রী গো, ওটা তো একটা ছাত্রী হোস্টেল বানাইবো। আর তুই কি কি করে বাড়াইলি?
ভাই? এটা কিন্তু আপা আমার কইছিল বুঝছো, কিন্তু আমি ভুলে গেছি। আপা এমন বদরাগী কথাকে এমন ভাবে যে বুলেট আইতেছে, এইখান থেকে ঢুকে এখান থেকে জায়গা আমি ধরতে পারি না, ক্যাচ করতে পারি না বুঝছো ভাই। এটা আমার দোষ, ভুলে গেলে কেমনে কমু ভাই?
তো এটা তুই আমার আগে কবি না?
এটা আমার দোষ পুরোপুরি, এটা আপার দোষ দেও না, এটা আমার দোষ। আপা খুব ভালো মানুষ,
আপা ভালো মানুষ না? আপা ভালো মানুষ হইলে কইতে পারতো যে দারোয়ানের জায়গা খালি আছে, আপনি থাকলে দারোয়ান হিসেবে থাকতে পারেন। আমি কি বেটা দারোয়ান? আমি কি দারোয়ানের মতো থাকতে?
দারুণ কইছে, এটা ঠিক করে নাই, তুমি দাঁড়ানোর মতো দেখতে না। কিন্তু ভাই ব্যাপার হলো যে আপা একটু এমনই বুঝছো, তার ক্যারেক্টারটা এমন, তার কথাবার্তাটা এমন, সে একটু ঝাল করে কথা কয়। মনে করো তোমার যদি I love you বলতে চায়, এবার তোমার বলবে I love you, ঝাড়ি মেরে বলবে। কিন্তু তুমি এগুলো ঝাড়ি গায়ে লাগাবে না, তুমি সুন্দর মতো ভদ্র মতো কথা বলবা, সুন্দর ভাষায় কথা বলবা, তোমার মতো থাকবা, ঠিক আছে ভাইয়া?
সুন্দর মতো কথা বলবো বেটা। সুন্দর মতো কথা বলতে গিয়ে তো আরেক পাপড় আমারে কয় আমি নাকি নায়কের মতো কথা বলতে ট্রাই করতেছি। আমি কি বেটা নায়ক? আমি কি নায়কের মতো কথা বলতে ট্রাই করি?
তো নায়কই তো, নায়ক কোনো অংশ কম আছো তুমি, সানগ্লাস পরলে তোমার নায়কের মতোই লাগে, ঠিকই আছে। আমি একটা জিনিস চিন্তা করলাম ভাই, আপা চাইতেছে আসলে তোমার তার নিজের মতো করে ঘুরে নিতে, বুঝছো? কিন্তু তুমি কিন্তু ভাই আসলে সবাই সবকিছু মানায় না, তুমি শুধু আস্তে আস্তে কথা কইবা না, আমিও কমু না, মানায় না, যারা যেটা মানায় সে সেটা করবে না। আপার কথা তো কোনো রাগ করবে না, তুমি হতাশ হবে না। আর প্রেম হচ্ছে ভাই যুদ্ধ, বুঝছো? প্রেম মানে হলো যুদ্ধ, এরকম বাধা আসবে, বাধা আসবে, বাধা আসবে, বাধা আসবে, আর তুমি করবে কি আস্তে আস্তে বিলি কেটে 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 সামনে যেতে হবে। এটা হচ্ছে প্রেম।